কি এ দেখো দেখো,
আবারও কিন্তু হে বাবা গো,
ই ই
এখান থেকে নেমে এসেছে কিন্তু, দেখা
হে হে আরে ও
ই উপরের দিকে লক্ষ্য করো, উপরের দিকে লক্ষ্য করো।
ঠিক আছে, কোথা থেকে
বা,
হিমা ই লোক দেখে আমি উঠে দা বাবা,
দেখা
ওখান থেকে মাম দেখা যাচ্ছে।
আবারও কিন্তু বড়শির দোন ফেলতে এসে বাঘের পায়ের ছাপ দেখলাম। এই শীতকালে কিন্তু প্রতিনিয়ত আমরা বাঘের পায়ের ছাপ দেখতে পাচ্ছি। আমরা কিন্তু ভালো রকমই শুনতে পাচ্ছি। তো যদি আপনারা হরিণের ডাক শুনতে পান অবশ্যই কমেন্টে জানাবেন।
ডাক দেখি।
এই দেখো, তোলো,
কি মাছ? এই ভোলা মাছ।
এ মাছ
দেখো গামলা জলে দাও,
বাবা,
ওই একমাত্র উদ্বোধন করলো।
রাধে রাধে।
নমস্কার বন্ধুরা, অজানা সুন্দরবনের আরও একটি নতুন পর্ব আপনাদেরকে দেখাতে চলেছি। আজ কিন্তু নতুন একটা পদ্ধতিতে আমাদের এই দোনটা ফেলা হবে। দোনের চারাটাও কিন্তু গাঁথা হয়ে গেছে, সব কিন্তু চিংড়ি মাছের চার। আর আজকে বিকালে আমাদের দোনটা ফেলবো আর কালকে সকালে তুলবো। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন, আশা করছি ভালো লাগবে।
এই পড়ন্ত বেলায় আমরা কিন্তু দেখতে দেখতে সেই লাহিড়ীপুরে সেই বাঘের জঙ্গল, সেই বাঘের জঙ্গলে চলে যাচ্ছি। একদম কিন্তু আমরা সুন্দরবনের সাইড ধরে আস্তে আস্তে গাঁড়াল নদীর দিকে এগিয়ে যাচ্ছি। তা আজ বিকালবেলা আমরা যে দোনটা ফেলবো, দোনটা কিন্তু সকালে তুলে বন্ধুদেরকে সরাসরি দেখাবো যে কতটা মাছ আমরা সংগ্রহ করতে পারছি। আর এখন ঠান্ডারই সময়, কারণ বড়শিতে মাছটা একটু কমই হয়। তা শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে।
বন্ধুদের ভাগ্যে যদি থাকে তো মাছ অবশ্যই দেখাবো।
মানুষের কিন্তু শুধু ঠান্ডা লাগে না, সুন্দরবনের পশু পাখিদের কিন্তু সবারই ঠান্ডা লাগে।
একদম জড়সড় হয়ে বসে আছে।
একটা বক কিন্তু উড়ে গেল, আর একটা কিন্তু এখনো গাছের ওপরেই বসে আছে। আর খুব কিন্তু ঠান্ডাও পড়েছে। এই শীতের মধ্যে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি আমাদের দোনটা ফেলবো বলে। তো দোন তুলে কতটা মাছ পাই বন্ধুদেরকে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন, আশা করছি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে নূতন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্রতিদিন সুন্দরবনের নূতন নূতন ভিডিও দেখার জন্য। এই দাদা ভাইরাও কিন্তু ঘুরতে এসছে সুন্দরবনে, আমাদের সাবস্ক্রাইবার সবাই।
কালকে কিন্তু বাবা বাবারা কিন্তু কালকে ওই দাদা ভাইদেরকে ঘুরিয়েছে নৌকায় করে, আর আজকে বড় নৌকা ভাড়া করে কিন্তু ঘুরতে বেরিয়েছে দাদা ভাইরা। তো সবাই কিন্তু আমাদের সাবস্ক্রাইবার। তো দেখা হচ্ছে দোন ফেলতে গিয়ে।
আবার
বেলাটা কিন্তু সবে বসে যাচ্ছে, খুব সুন্দর দৃশ্য। বেলাটা কিন্তু পুরো বসে যাচ্ছে। বড়শির দোন ফেলাটা বন্ধুদেরকে বেশি কিন্তু দেখাতে পারবো না, দোন তোলাটা কিন্তু বন্ধুদেরকে দেখাবো। পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকবেন, অবশ্যই ভালো লাগবে। আর বাবা কিন্তু একা বেয়ে বেয়ে নিয়ে যাচ্ছে, কারণ মা চার গাঁটতে গাঁটতে যাচ্ছে। মা যদি চারটা না গাঁটতো তাহলে ডাঁটটা মারতো মা।
সন্ধ্যা হয়ে যাচ্ছে, ওই জন্য তাড়াতাড়ি চারটা গেঁথে নিচ্ছি, কারণ জঙ্গলের সাইডেই ফেলবো দোনটা।
তো আপনারা দেখতে থাকুন।
লক্ষ্মী, দেখো দেখো
আবারও কিন্তু হে বাবা গো,
হি হি
এখান থেকে নেমে এসেছে কিন্তু, দেখা
হে হে আরে ও
হি উপরের দিক লক্ষ্য করো, উপরের দিক লক্ষ্য করো
ঠিক আছে, কোথা থেকে
বা,
হিমা, হি লোক দেখে আমি উঠে যা বাবা,
দেখা যায়।
ওখান থেকে মাম দেখা যাচ্ছে
আবারও কিন্তু বড়শির দোন ফেলতে এসে বাঘের পায়ের ছাপ দেখলাম। এই শীতকালে কিন্তু প্রতিনিয়ত আমরা বাঘের পায়ের ছাপ দেখতে পাচ্ছি। আর
আগে একবার কিন্তু আমরা দেখেছিলাম হচ্ছে গরান জঙ্গলের ভিতরে, আর এবার দেখো লক্ষ্মী এক একটা ফাঁকা একটা কাঁকড়া গাছ আছে, একটা ধুঁধুল গাছ আছে, সেখানে কিন্তু মানে
ফাঁকা চর,
এই সময় কিন্তু হ্যাঁ হ্যাঁ আর
বাড়ে খুব একটা আসা যাবে না।
বাইরে বের করো নৌকো,
আর এই সময় কিন্তু মানে পার হয়ে আমাদের ওই পারে গিয়ে কিন্তু ধান ক্ষেতের ভিতরেও লুকিয়ে থাকে।
আর ঘন জঙ্গলের মধ্যে থাকি রয়েছে।
দেখা গেছে বন্ধুদের দেখানো গেছে তো ভালো।
হ্যাঁ, অল্প দেখিয়েছি তাই অনেক। মানে এখন প্রতিনিয়ত কিন্তু বাঘের পায়ের ছাপ দেখছি।
সকালের দিকে সকালের দিকে মনে হয় হেঁটেছে, মানে খোঁজের ভিতরে জল আছে, সকালের দিকে হেঁটে।
জল জল ঢুকে গেছে, জোয়ারের জল।
খুব রিস্কে কিন্তু আমরা নদীতে সব সময় আসি, আর সুন্দরবনের ওপরে একটা ভিডিও বানাতে গেলে কিন্তু প্রচুর কষ্ট, নিজের জীবনের ঝুঁকি থেকেই যায় সব সময়। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আমাদের কিন্তু দোনের চারটা গাঁথা হয়ে গেছে, এবার দোনের লগিটা কিন্তু মারা হচ্ছে।
আমাকে তুমি দোনটা
আর মরিচ ঝাঁপি পাড়ে কিন্তু হরিণ ডাকছে। চুপচাপ থাকি, দেখি কতটা শোনা যায়।
ওই পাটটা হরিণ ডাকছে, শোনা যাবে কি?
হ্যাঁ, মরিচ ঝাঁপির পাড়টাই কিন্তু হরিণ। দু তিনটা ডাকলো, তো চুপচাপ থাকলাম, তো দেখি শোনা যায় কিনা, পরে দেখবো। তো আমাদের আস্তে আস্তে কিন্তু দোনটা ফেলা হচ্ছে।
দেখি
আমরা কিন্তু ভালো রকমই শুনতে পাচ্ছি। তো যদি আপনারা হরিণের ডাক শুনতে পান অবশ্যই কমেন্টে জানাবেন।
থাক দেখি
এখনো ডাকছে,
বাইরের দিকে আস,
শোনা যাবে না?
আপনারা যদি শুনতে পান অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
ডাকছে তো এখন।
আর আমাদের কিন্তু বড়শির দোনটা ফেলা চলছে। তো বন্ধুদেরকে বড়শির দোনটা ফেলা আর বেশি কিন্তু দেখাবো না। বড়শির দোন তুলে কী মাছ পাই সকালবেলা দেখাবো, তো আপনারা দেখতে থাকুন।
জড়িয়ে গেছে।
হরে কৃষ্ণ, শুভ সকাল। আমরা গতকাল বিকালে যে দোনটা ফেলেছিলাম সেই দোনটার কাছেই কিন্তু আমরা চলে এসেছি। তা দোন তুলে কি মাছ পাই বন্ধুদেরকে সরাসরি দেখাবো অজানা সুন্দরবন থেকে, আপনারা দেখতে থাকুন।
আমাদের দোনের গ্রাফিটা কিন্তু উঠে গেল। এই গ্রাফিটা কিন্তু তুলতে খুব কষ্ট, কারণ জলের নিচে থাকে আর দড়ি টেনে টেনে তুলতে হয়।
দিও মা, মা গঙ্গা দেবী, সারা সেইবার
একের পর এক আমাদের কিন্তু বড়শির দোনটা তোলা হচ্ছে।
এত কষ্ট করে দন দিয়েছি, তা সে চারা যেভাবে ছিল সেইভাবে কি এখনো খায়নি।
তারা এখনো খায়নি,
তাহলে আর মাছ আছে নদীতে?
সারা রাত খেলা।
সেই কালকে বিকালের ফেলা, কালকে বিকালের তে ফেলা, তা চারা সেইভাবে, তা মাছ নেই নাকি নদীতে?
হ্যাঁ,
গেছু কাঁকড়া দিয়ে দিতে হতো।
কি জানি, এই চারা খায়নি আরো। দেখা যাক কি হয়। এটা খেয়েছে,
সকালবেলা কিন্তু সূর্য মামা কিন্তু আস্তে আস্তে উঠছে, আর প্রচন্ড ঠান্ডা। আমাদের এখানে মোটামুটি শীত ভালোই পড়ে গেছে।
দূরে যতদূর দেখা যাবে সাদা কুয়াশায় ঢেকে আছে।
অনেকটা দূরে প্রোগ্রাম করতে হবে, নাইলে
মাছ তো দেখাতে পারবো কিনা বলতে পারছি না।
এত কাছাকাছি কাছাকাছি হবে
এত কষ্ট করে দন দিয়ে যদি মাছ না পাই তা কিরকম কষ্ট লাগে। মা একবার খালি হাতে ফিরিয়ে দেবে আমাকে? দিও মা, কিছু দেখাতে পারি যেন।
নটা বড়শি উঠে গেল, এখনো কিন্তু কোনো মাছের দেখা নেই।
দেখা যাক, এখনো তো বসে আছে অনেকগুলো, কি হয়।
বন্ধুদেরকে হয়তো আজ কোনো মাছই দেখাতে পারবো না।
বন্ধ।
আমাদের হাফ বড়শি কিন্তু উঠে গেছে, এখনো আমরা কোনো মাছ পাইনি। মাছের জায়গা কিন্তু পুরো জিরো। আজকে মাছ পাবো কি না তারও কিন্তু কোনো ঠিক নেই। বন্ধুদের হয়তো কোনো মাছই দেখাতে পারবো না আমরা আজ।
এত কষ্ট করে দোন দিয়ে যদি না মাছ পাই তা কীরকম কষ্ট লাগে। সে কালকের বিকালে দোন পেতেছি আর আজকে সকালে দোন তুলছি, আর যদি কোনো মাছ না পাই আর ভালো লাগে? ভালো লাগছে না আমার। আমি দোনটা তুলে বাড়ি যেতে পারলি পারছি, কোনো মাছ নেই। এত কষ্ট করেও মাছ দেখা পেলাম না। এত কষ্ট করে মানে সুন্দরবনের ওপরে একটা ভিডিও করতে কিন্তু খুব কষ্ট, আর এত কষ্ট করে যদি মাছ না পাই তা সে
এ হ্যাঁ, এই শাড়ি যাবে, শাড়ি যাবে, তোলো
ই কি মাছ?
এই মাছ বাঁধতেছে।
ই ভোলা মাছ।
দাও, গামলা জলে দাও।
ওই একমাত্র উদ্বোধন করলো
বাবা
রাধে রাধে রাধে।
বাবা, আমার আর কোনো আশা ছিল না যে মাছ পাবো আমরা।
এখানেও একটা জাল দেবো নাকি? ওই
মনে হচ্ছে তো।
কতক্ষণ পর বাবা, এ মানে ভোরের টাইমই ধরেছে, জ্যান্ত রয়েছে এখানে।
একটা ভোলা মাছ পেয়ে গেলাম অনেকক্ষণ পর।
নাই তো অনেকক্ষণ বলতে বসে আমার উঠে গেছে, অল্প কিছু আছে। বাবা, আমার আর আশা ছিল না যে মাছ পাবো। মাজা যন্ত্রণা করছে আমার,
তো দেখা যাক বন্ধুদেরকে আর নতুন নতুন কি মাছ দেখাতে পারি,
আর নূতন আর দেখাতে পারবো বলে বলতে পারছি না, কিসে বেঁধে গেছে।
তো আপনারা দেখতে থাকুন। আজ কিন্তু মনটা খুব খারাপ, আমাদের দোন কিন্তু প্রায় শেষেরই পথে,
শেষ।
কিন্তু কোনো মাছের দেখা আমরা পেলাম না। ওই একটাই ভোলা মাছের বাচ্চা, আর কোনো মাছ নেই। মা বাবার মন কিন্তু খুবই খারাপ।
সুন্দর
তো অন্য কোনো পর্বে মাছ দেখাতে পারি কিনা দেখবো। আজকের এই পর্যন্ত। একটা ভোলা মাছ পেলাম দেড়শো দোন ফেলে।
সুন্দরবনের ওপরে একটা ভিডিও বানাতে গেলে ভীষণ কষ্ট, আর জীবনের ঝুঁকি তো আছেই।
দেখাও মাছটা,
তাই এত কষ্ট করেও মাছ পেলাম না, একটাই মাছ। তার কিছু বলতে পার মানে বলার আর এ নেই, আমার বলার জায়গা নেই যে কি বলবো।
বলার জায়গা নেই।
এই ফার্স্ট সকালবেলা এত কষ্ট করেও মাছ নেই।
তা আজকের মতো বিদায় চাইছি। দেখা হচ্ছে আগামী অন্য কোনো একটা পর্ব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।